মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের একটি নাম আছে, প্রেমময় নাম, ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু অর্থ হে প্রেমময়, হে প্রিয় বন্ধু, হে আপনজন। আপনি যদি এই আল্লাহর নামটি পাঠ করে কোনো খাবারে ফু দিয়ে ওই খাবারটা কাউকে খাওয়ান, তাহলে সে আপনার আনুগত হয়ে যাবে। এটা হচ্ছে কাদের জন্য? এটা সন্তানদের জন্য, ছেলেপেলেদের জন্য, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের জন্য। অর্থাৎ অনেক সময় দেখা যায় সন্তান কথা শোনে না, ভাই কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, বন্ধুরা কথা শোনে না, উল্টাপাল্টা আচরণ করে, খারাপ আচরণ করে। তখন আল্লাহর এই নামটি ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করতে হবে। তার আগে অবশ্যই দুরুদ পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। দুরুদ এবং ইস্তেগফার পাঠ করার পরে ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করবেন। পাঠ করে যে কোনো খাবার, যে কোনো খাবারে ফু দিবেন, তারপর ওই খাবারটা ওই ব্যক্তিকে খাওয়াই দিবেন, আপনার সন্তানকে খাওয়াই দিবেন, আপনার স্ত্রীকে খাওয়াই দিবেন, অথবা আপনার ভাইকে, আপনার বোনকে খাওয়াই দিবেন। দেখবেন সে আপনার আনুগত্য হয়ে যাবে, আপনি যেটা বলবে সেটা সে শুনবে, আপনার অর্ডারের বাইরে সে যাবে না। ছোট্ট একটি নাম মনে রাখতে হবে, ইয়া ওয়াদুদু। আর এই কাজটা করার আগে আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। যদি আপনার অন্তরে বিশ্বাস না থাকে, ইয়াকিন না থাকে, তাহলে কোনো কাজে আসবে না। আপনার বিশ্বাস থাকতে হবে আল্লাহ পাক অবশ্যই আমার কথা শুনবেন এবং আমার প্রার্থনাকে, আমার দোয়াটাকে আল্লাহ পাক মঞ্জুর করবেন। সেই বিশ্বাস আপনার অন্তরে থাকতে হবে। এবং আমলটি অবশ্যই করবেন অজু অবস্থায়, অজু অবস্থায় পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে, কেবলামুখী হয়ে বসে এই আমলটি করবেন। তাতে করে এটা ফরজ না, এভাবে যে অজু করতে হবে, কেবলামুখী হতে হবে, এটা ফরজ না, তবে এটা করা উত্তম। এটা করলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবং মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। যে কোনো দোয়া, যে কোনো দোয়া কবুলের কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে এক নাম্বার মিথ্যা, মিথ্যাবাদীর দোয়া কবুল হয় না। যে ব্যক্তি হারাম খায়, হারাম খাওয়া ব্যক্তির দোয়া কবুল হয় না। যে ব্যক্তি নেশাগ্রস্ত থাকে তার দোয়া কবুল হয় না। যে ব্যক্তি চুরি করে, অন্যায় করে, মানুষকে গালমন্দ করে, ওই ব্যক্তির দোয়া কবুল হয় না। এবং দিনদার, ইমানদার, নামাজি ব্যক্তি হইতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা আজকে যেটা জানলাম সেটা হচ্ছে ইয়া ওয়াদুদু এক হাজার একবার, তার আগে হচ্ছে দুরূদ পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে, তারপরে খাবারে ফু দিয়ে ওই খাবারটা যে কাউকে খাওয়াবেন সে আপনার আনুগত্য হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।